দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সভা রয়েছে, আর সেই সভার আগেই আজব কাণ্ড। মোদির সঙ্গে দেখা করতে চেয়ে কান্না, সভাস্থলে হাত পা ছড়িয়ে কান্না এক মহিলার। তাজ্জব বনে গিয়েছেন নেতাকর্মীরা। সেই ছবি তুলে ধরবো আপনাদের সামনে আমরা। দুর্গাপুরে আজ প্রধানমন্ত্রীর সভার আগেই এই আজব কাণ্ড। প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি দেখা করতে চান, এই দেখা করতে চেয়েই সভাস্থলের বাইরে হাত পা ছড়িয়ে কান্না এই মহিলা। দেখুন,
আমি যশস্বী প্রধানমন্ত্রীকে ডাকলাম আসার জন্য। প্রধানমন্ত্রীজি আপনি আসুন, আমাদের দুর্গাপুরটা ডেভেলপ করতে হবে। আমি যখন প্রধানমন্ত্রীর জন্মদিনেও আমি গিয়েছিলাম, বলেছি কারখানাগুলো খুলতে, আমাদের হসপিটালগুলো খুলতে। আমি তাই জন্য প্রধানমন্ত্রীকে ডেকেছি। আমার অনেক ওয়েস্ট বেঙ্গলের অনেক ছেলে মেয়ে কাজ হবে, রেল ডেভেলপমেন্ট করতে হবে। আমার কারখানাগুলো খুলতে, কারখানাটা বন্ধ, আমার ভাইরা আমার মতো কাঁদছে। বসেছিলাম, পুলিশ আমাকে ধরে ধরে মারল।
না, কিন্তু আপনার কাছে কি আইডেন্টিটি কার্ড আছে? আপনি আইডেন্টিটি কার্ড না থাকলে তো
আইডেন্টিটি কার্ড, চন্দ্রপ্রমাণিকের আবার কি আইডেন্টিটি কার্ড নেবে?
প্রধানমন্ত্রীর
পিএমের সঙ্গে দেখা করতে এসেছি দাদা। আমি রেলের প্রজেক্ট করেছি, আগেও করেছি। আমার নাম চন্দ্র। আমি যশস্বী প্রধানমন্ত্রীকে ডাকলাম আসার জন্য। প্রধানমন্ত্রীজি আপনি আসুন, আমাদের দুর্গাপুরটা ডেভেলপ করতে হবে। আমি যখন প্রধানমন্ত্রীর জন্মদিনেও আমি গিয়েছিলাম, বলেছি কারখানাগুলো
সভাস্থলে হাত পা ছড়িয়ে কান্না এই মহিলার। তার অভিযোগ রয়েছে একাধিক, এবং তিনি সেই অভিযোগগুলি প্রধানমন্ত্রীকে জানাতে চান। এই আবেদন নিয়েই তিনি কান্নাকাটি করছেন। তার বক্তব্য আমরা শুনছিলাম, কিন্তু তাকে এইভাবে কাঁদতে দেখে তাজ্জব বনে গিয়েছেন বিজেপির নেতাকর্মীরাও। কি বলছেন তারা, শুনুন।
না, কিন্তু
সঙ্গে তো যেভাবে তো দেখা করা যায় না, কে কি নিয়ে এসছে, কি ওনার কাছে ডকুমেন্টস আছে যে আমি মোদিজিকে এইগুলো আমি দেবো। আর প্রশাসন এখানে পুলিশ যারা দায়িত্বে আছেন তারা বিষয়টা দেখবেন বা উপযুক্ত ব্যবস্থা নেবেন।
মানে উনি কি আপনাদের বিজেপির কর্মী?
না, মনে হয় না, আমরা চিনি না ওনাকে, ওনাকে চিনি না।
আমরা চিনি না, আজ পর্যন্ত দেখি মনে হয় পুরোপুরি সাজিয়ে দেওয়া হয়েছে।
মানে অন্য কোনো পার্টি থেকে?
হ্যাঁ, হতে পারে, হতে পারে।
হ্যাঁ, অন্য কোনো ব্যাপার থেকে এসছে এটা।
বিজেপি নেতাকর্মীরা তারা রীতিমতো সন্দিহান যে কোথা থেকে এসেছেন এই মহিলা, কি উদ্দেশ্য তার, কি বলছেন তিনি আমার Zee 24 Ghanta ক্যামেরার সামনে, শোনাবো আরো একবার।
ডেকেছি। আমার অনেক ওয়েস্ট বেঙ্গলের অনেক ছেলে মেয়ে কাজ হবে, রেল ডেভেলপমেন্ট করতে হবে। আমার কারখানাগুলো খুলতে, কারখানাটা বন্ধ, আমার ভাইরা আমার মতো কাঁদছে। বসেছিলাম, পুলিশ আমাকে ধরে ধরে মারল।
না, কিন্তু আপনার কাছে কি আইডেন্টিটি কার্ড আছে? আপনি আইডেন্টিটি কার্ড না থাকলে তো
আইডেন্টিটি কার্ড, চন্দ্রপ্রমাণিকের আবার কি
প্রধানমন্ত্রীর
সঙ্গে দেখা করতে এসেছি দাদা। আমি রেলের প্রজেক্ট করেছি, আগেও করেছি। আমার নাম আমি যশস্বী প্রধানমন্ত্রীকে ডাকলাম আসার জন্য। প্রধানমন্ত্রীজি আপনি আসুন, আমাদের দুর্গাপুরটা ডেভেলপ করতে হবে। আমি যখন প্রধানমন্ত্রীর জন্মদিনেও আমি গিয়েছিলাম, বলেছি কারখানাগুলো খুলতে, আমাদের হসপিটালগুলো খুলতে। আমি তাই জন্য প্রধানমন্ত্রীকে ডেকেছি। আমার অনেক ওয়েস্ট বেঙ্গলের অনেক ছেলে মেয়ে কাজ হবে, রেল ডেভেলপমেন্ট করতে হবে। আমার কারখানাগুলো, কুলটি কারখানাটা বন্ধ, আমার ভাইরা আমার মতো কাঁদছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.